বন্ধুরা, আজ KKR আর পাঞ্জাব ম্যাচে একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়ে গেল যে আইপিএলে কোনো কিছু অসম্ভব নয়। আঠেরো ওভার চার বল, তাতেই কিন্তু একটা বলা চলে সর্বোচ্চ রান রেকর্ড দুশো বাষট্টি রান করে ফেললো পাঞ্জাব। KKR যখন দুশো একষট্টি করে মাঠ ছেড়েছিল তখন কি তারা ভেবেছিল যে তারা এইভাবে আট বল বাকি থাকতে এবং আট উইকেটে তারা হারবে? কখনো ভাবেনি। তাই আজ <clears throat> এত রাত্রে আপনাদের সঙ্গে লাইভে এলাম এই কারণেই, শুধু একটা বিষয় যে আজ এমন একটা দিনে এমন একটা খেলা না আপনাদের সঙ্গে না আলোচনা করলে যেন ঠিক শান্তি মিলছে না। তো আজ ভাবুন, আট উইকেট আর আট বল বাকি থাকতে এত রানগুলো করলো, সত্যি এটা পসিবল কখনো? কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফোর কিন্তু এবারে আইপিএলে অনেক কিছু দেখাচ্ছে যা এতদিন ধরে কখনো ঘটেনি। হিস্টোরিক্যাল রান চেস হয়েছে, পাঁচশো তেইশ রান, ভাবুন, ভাবা যায়? দুটো টিম মিলে করলো, কোথায় কোথায় গিয়ে পৌঁছেছে আইপিএল, বিয়াল্লিশখানা ছয়, ভাবা যায়? উফ, কি ম্যাচ হলো, সাঁইত্রিশখানা চার মারেছে। মানে এইভাবে এইভাবে যদি চলতে থাকে, মানে আইপিএল যে কোথায় নিয়ে গিয়ে মানুষজনকে পৌঁছাবে এ তো মানে ভাবা যাচ্ছে না। মানে এই যে এই যে লিগ, এ সত্যি বিশ্বের দরবারে একটা বলা চলে অন্যরকমের দৃষ্টান্ত করে তুলছে, প্রতিদিন কোনো না কোনো রেকর্ড। আজ তো ইডেনে বলা চলে মুহুর্মুহু রেকর্ড হয়েছে। আর সবথেকে দামি কথা, যে মিচেল স্টার্ক বাউন্ডারি লাইনের বাইরে খুব হাসছে বা হেসে বসে, যাই হোক আজ অন্তত আমাকে মার খেতে হয় না। মানে আইপিএলে KKR যখন দুশো একষট্টি রান করলো, মানে তারা নিজেরা হয়তো ভাবতে পারেনি যে আজ আট বল বাকি থাকতে আট উইকেটে তাদের হারতে হবে। সত্যি এটা অত্যন্ত খারাপ, কারণ পরপর দুটো ম্যাচ হারলো। এটা অবশ্যই রাজস্থানের পর পাঞ্জাব, এবং এই যে দুটো ম্যাচ হারলো এতে কিন্তু নিজেদেরকে কিন্তু কঠিন একটা পরিস্থিতির দিকে নিজেদেরকে নিয়ে যাচ্ছে। মানে যেভাবে আজকে খেলা হয়েছে, মানে কোনো কথা হবে না বস, পাঞ্জাব অসাধারণ খেলেছে, দুশো বাষট্টি রান করলো মাত্র আঠেরো ওভার চার বলে, ভাবা যাচ্ছে কি হচ্ছে? দু হাজার চব্বিশে আইপিএল স্ট্যান্ডার্ড কোথা থেকে কোথায় পৌঁছেছে, আড়াইশোর পর আড়াইশো রান হচ্ছে, যা এতদিনে সেটা হয়নি। কি অবস্থা ভাবুন। শুধুমাত্র একটা আরসিবি রেকর্ড ছিল, আর এবারে সেই সমস্ত রেকর্ড ভেঙে দিচ্ছে। কি এটাকে পিচ ছিল? এটা রাস্তা সড়ক বলা চলে। সত্যি কিভাবে পিচ তৈরি করেছে কিছু বলা যাবে না। বাস যা পাঞ্জাব যা করেছে, মানে কিছু বলা যাবে না। মানে আরসিবি সেই খেলাটা যেন আজকে দেখছিলাম, কি অসাধারণ একটা ম্যাচ সত্যি। মানে এই এই আমরা আমরা যখন আইপিএল দেখতে বসি, আমরা তো তখন স্কোর বা কত কি রেকর্ড হবে সেই দিকে দেখি না, আমরা চাই একটা ভালো খেলা হোক। কিন্তু আইপিএল কি করতে চাইছে, মানে এ তো বলা চলে একদম বিশ্ব ক্রিকেটকে একদম অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছে। সত্যিকারে এ তো ভয়ঙ্কর ব্যাপার। অত্যন্ত দারুণ খেলা হয়েছে। আমি তো মনে করি যদি এইরকম খতরনাক পিচ তৈরি হয় তাহলে কিন্তু বোলারদের সলিল সমাধি হয়ে যাবে, এটা কিন্তু বলাই যায়। তাই আজ রাত্রে আপনাদের সঙ্গে একটু লাইভে এলাম যে আজকের ম্যাচটা সত্যি একটা অন্যরকম ম্যাচ ছিল। কি অবস্থা, আটচল্লিশ বলে একশো আট রান করেছেন, আর তাই সেই কিন্তু আজকে কেআরকে একদম বলা চলে শেষ করে দিল। উফ, আঠাশ বলে আটষট্টি রান, একের পর এক ব্যাটার এসে আজ যেন শেষ করে দিয়ে গেল পুরো। মানে নারায়ণ নেই খালি একটু ভালো বল করলো। যাই হোক, আজকে খেলা দেখে যেটুকু বোঝা গেল, এবারে কিন্তু আইপিএল শুধু রেকর্ডের আইপিএল। এতদিন আড়াইশো রান হয় না, আর এবারে দেখুন পর পর আড়াইশো, আজকে পাঁচশো তেইশ রান, দুটো টিম কি করে খেললো, মানে অসাধারণ একটা ব্যাপার। তো সেই রাত্রের দিকে একটু লাইভ এলাম আপনার সঙ্গে একটু কথা বলার জন্য যে আইপিএল কিন্তু একটা অন্য পর্যায়ে ধীরে ধীরে পৌঁছে যাচ্ছে। সত্যি পঁচিশ মিচেল স্টার্ককে আজ বাইরে রেখেছে, কিন্তু সে যে বুঝতে পেরে গেছে যে বাইরে আমি বাউন্ডারির বাইরে থাকলে কি হবে, কিন্তু আমার কমতি আজ কিন্তু তোমরা পেলে। সত্যি কে কে আর কিন্তু আপনারা যারা বাংলায় ধারাবাহিকতা ধারাবাহিক যে বক্তব্যগুলো রাখে খেলার সময়, সেই ধারাভাষ্য যদি আপনারা শোনেন, সেখানে কি এই কথাগুলো বলছে, ও মিচেল স্টার্ক বাইরে বসে হা হা করে হাসছো, আজ তোমার দিন ছিল, মানে এইরকম ধারাভাষ্য শুনতে পাওয়া গেছে। যাই হোক, কেকেআর হারলো, এবার কিন্তু একটা সত্যি চাপের মধ্যে পড়লো একটা আমাদের নিজের কাছ, কলকাতা মানে আমাদের সত্যি নিজের টিম, আমরা যতই চেন্নাই বলি, মুম্বাই বলি, গুজরাট বলি, হারলে একটু মন খারাপ হয়। তো যাই হোক, কিন্তু যেভাবে খেলেছে দুশো একষট্টি রান করার পরও তারা কিন্তু কল্পনা করেনি যে আট বল বাকি থাকতে আট উইকেট তাদের হারতে হবে। এটা সত্যি একটা খারাপ লাগলো। অত্যন্ত ভালো একটা ম্যাচ ছিল, আর এই ম্যাচটা আশা করি আমরা জিতে জেতার এ ছিল যে যখন দেখা গেল যে ধুমধারাক্কা মারছে তখন আর কিছু করে না। আসলে উইকেট না পড়লে যা হয়, সড়ক পিছে বেধড়ক মেরে চলে গেল, কোনো বল নারায়ণ ছাড়া তো কোনো বল কাজই হয়নি। এরকম যদি পরিস্থিতি হয় কিন্তু আগামী দিনে এবার বোলিং বিভাগটাকে কিন্তু চিন্তার মধ্যে রাখতে হবে কে কে আর শিবিরকে, নাহলে কিন্তু অবস্থা খারাপ। যাই হোক বন্ধুরা, শুভরাত্রি। আজকে রাত করবো না, কারণ কালকে সকালে একটা লাইভ আছে আপনাদের সাথে, সেই লাইভে করবো। এখন আপাতত রাত হয়েছে, কিন্তু কে কে আর যে ম্যাচটা ছিল বলে একটু লাইভে এলাম। ভালো থাকুন, শুভরাত্রি বন্ধুরা। দেখতে থাকুন Amta নিউজ সেভেন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় লাইভ করি। আজকে যেহেতু আইপিএল একটা বড় ম্যাচ হয়েছে, তাই অল্প কিছু কথা আপনার সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকুন, শুভরাত্রি।